আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বামী ও স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা সৃষ্টির তদবির। জীবনে চলার পথে স্বামী ও স্ত্রীর মধ্যে নানা রকম কারণে ছোটোখাটো বিতর্ক হয়ে থাকে, ফলে একে অপরের প্রতি রাগ করে বসে। বর্তমান সমাজে এই সমস্যাটি কম বেশি সবার পরিবারে লেগে থাকছে এবং এই সমস্যার কারণে অনেকের সংসার পর্যন্ত নষ্ট হয়ে যাচ্ছে। সামান্য কিছু আমল করলে আপনারা এই সমস্যা থেকে বের হয়ে আসতে পারবেন। স্বামী রাগ করলে স্ত্রী এবং স্ত্রী রাগ করলে স্বামী নিম্নের আমলগুলি করবে। এক, স্বামী ও স্ত্রীর মধ্যে যদি মিল মহব্বত কমে যায় বা উভয়ের মাঝে বনাবনি না হয় বা তাদের একজন অপরজনের ওপর অসন্তুষ্ট হয়, তখন আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নাম ইয়া ওয়াদুদু এক হাজার একবার পাঠ করে কোনো মিষ্টি খাবার বা দ্রব্যের মাঝে ফু দিয়ে খাওয়ালে আল্লাহ তাআলার রহমতে উভয়ের মধ্যে মিল মহব্বত ও আন্তরিকতার সৃষ্টি হবে। দুই, স্বামী ও স্ত্রীর মধ্যে যদি মিল মহব্বত কমে যায় বা উভয়ের মাঝে বনাবনি না হয় বা তাদের একজন অপরজনের ওপর অসন্তুষ্ট হয়, তাহলে পবিত্র কুরআনের এই আয়াত ওয়া আলকাইতু ওয়া আলাইকা মুহাব্বাতাম মিন্নি ওয়ালিতুসনিয়া আলা আইনি, সূরা তোহা আয়াত নম্বর উনচল্লিশ। স্বামী রাগ করলে স্ত্রী স্বামীর মুখের দিকে তাকিয়ে পড়তে থাকবে, যখন স্বামী সামনে আসবে তখন স্ত্রী এই আমলটি করবে। আর স্ত্রী রাগ করলে স্বামী স্ত্রীর মুখের দিকে তাকিয়ে পড়তে থাকবে, যখন স্ত্রী সামনে আসবে স্বামী এই আমলটি করবে। আল্লাহ তাআলার রহমতে দুজনের মধ্যে ভালোবাসার সৃষ্টি হয়ে যাবে। তিন, স্বামী রাগ করলে স্ত্রী এবং স্ত্রী রাগ করলে স্বামী নিম্নের আমলটি করবে। আমলটি হলো ফাসাইয়া কফি কাহুমুল্লাহু ওয়াহু ওয়াস-সামিউল আলিম, সূরা বাকারা একশো সাঁইত্রিশ। ফজরের নামাজের পর একশো বার এবং এশার নামাজের পর একশো বার পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। ইনশাআল্লাহ দুজনের মধ্যে ভালোবাসা গভীর হবে। আমলের প্রথমে তিনবার দরুদ শরীফ এবং শেষে তিনবার দরুদ শরীফ পড়ে নিতে হবে। প্রিয় দর্শক, মনে রাখবেন এই আমলগুলি পাঁচ ওয়াক্ত নামাজের সাথে করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং এই রকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার ফিরে আসছি একটি নতুন ভিডিও নিয়ে।